ভাই বিয়ে করবে বলে কথা, আজকে কত বছর পরে এই বাসায় আসার সময় আমি আমার অ্যাকচুয়ালি বাসার জিনিসপত্র সব কিছু তুলে রেখেছিলাম। আজকে হচ্ছে সব পর্দাগুলো হচ্ছে নামানো হয়েছে। প্রত্যেকটা রুমের জন্য এই যে সেট আপ করে দেওয়া হয়েছে, এটা জ্বালানোর জন্য। এটা হচ্ছে সামনের দরজাতে যে চারটা পর্দা হচ্ছে সেট আপ করা হয়, এই এদিকে চারটা পর্দা লাগিয়ে দেওয়া হলো। দেন হচ্ছে সামনের দরজা থেকে ভিতরের দরজা যাওয়ার জন্য এখানে দুইটা পর্দা সেট আপ করে দেওয়া হলো। তার পরবর্তীতে হচ্ছে এখানে এখানে হচ্ছে পর্দা সেট আপ করে দেওয়া হবে। দেন হচ্ছে এখন হচ্ছে এই যে এই রুম থেকে মাঝখানের রুম থেকে আপনার এখানের এই যে পর্দাগুলো হচ্ছে সেট আপ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। কারণ এ বাসায় আসার পরে সাজঘর রে সাজনি গুজনি যা আছে সব হচ্ছে বের মানে বাদ দিয়ে দেওয়া হয়েছিল, সব তুলে রাখা হয়েছিল, দেখছো। এখন এদিকেও আমার পর্দা, এই রুমও আমার পর্দা। এরপর সামনের রুমে গেলে আমার সামনেও পর্দা, জানালায়ও পর্দা। তারপরে হচ্ছে এবার হচ্ছে আমার রুমে এখান থেকে আমরা এই পর্দাটা সরালেই যেতে পারবো কোথায়, এই যে রান্নাঘর ছোটোখাটো। দেন এই যে এখন হচ্ছে আমার রুমের পর্দাটা সেট আপ করে দেওয়া হবে। এখানে হচ্ছে এই পর্দাগুলো লাগিয়ে ফেলতেছে মাহমুদুল হাসান। আর এরপরে বাকি থাকবে কোথায়, আমার হচ্ছে ওই যে জানালাটা আছে, আমার ওই জানালার পর্দাটা সেট আপ করে লাগিয়ে দেওয়া হবে।
আর নাই মাঝখানে একটা আছে না, কস না গা,
না
বাকি তো আছে, তাহলে এটা তো কইতে হইব।
হ্যাঁ বাকি তো আছে। আচ্ছা এখানে পর্দাগুলো সেট আপ করে দিচ্ছে। আমার মা বসে বসে খাবার খাচ্ছে।
কেমতে দিমু এমতেই তো।
হ্যাঁ এভাবেই হইব।
মনি এটা দে, এ এটা দে।
ওই যে আমার মেয়ে হচ্ছে কার্টুন দেখতেছে।
এটি বাস কইরা
আর ঝাড় বাতি টাতি যা আছে ওগুলো তো নামানো হয় নাই, ঝাড় বাতি টাতি সব ওগুলো হচ্ছে প্যাকিং করা আছে সব কিছু, ঠিক আছে। আমরা হচ্ছে পর্দাটা সেট আপ করা পর্যন্ত একটুখানি আর কি দেখার জন্য অপেক্ষা করতেছি। তো টোটালি ভিউটা হচ্ছে আমার জানলা থেকে আসবে না, জানলা থেকে লাগাতে হচ্ছে দেরি হবে তো এই জন্য। ব্যাস হয়ে গেছে আমার ভাই কাজটা ওকে। আমার রুমে এবার দরজায় পর্দা লাগানো কমপ্লিট, ওকে।
দেখেছ? আমি হচ্ছে সবার ভিতরে থাকি, ভিতরে রয়ে থাকি। এই হচ্ছে আমার রুম। এই দেখ, এখন পর্দা খুললে হচ্ছে এই হচ্ছে আমার রুম। হ্যাঁ, এই হচ্ছে রান্নাঘর। ফাইনাল।
তোর এটা লাগবো।
কোনটা কোনটা এটা কই
কে জানে কই।
পাস নাই? ওই দেখো সিআইডি দেখতেছে। আচ্ছা, তারপর এই হচ্ছে এই, দেন এইখান থেকে
এই হইলো পদ্মা, পদ্মা টান দেয় কেমবে জানেন? এমবে দইরা এ গোসালি গাছের না রেখা এমবে রাখবেন, রেখে এই পরে এই, হ্যাঁ আবার সাদাইলে এমবে সাদাইবেন।
সার। হ্যাঁ, পর্দা এত মারলে যা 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 সার সারেনতে তুই ব্যবহার করো সেই ধরনের ভাষা, আর কেউ ব্যবহার করে না।
ভাই সাদানি ভাষাটা কোন দেশের?
সারেনতে ফালতু মারো সাইড দে, আমি ইয়ে করি। দেন এই ওকে, এখন সেট আপ বাকি, এইটা এই রুমের এই সেট আপটা বাকি আছে, তাহলে সব ওকে। অনেক বছর পর পর্দা লাগানো হলো রুমে, ঘরে ভালোই লাগতেছে দেখতে, মনটাই ভালো হয়ে গেল।